বেশ কয়েকদিন ধরেই ভিডিও আসছে না, সেটা তোমরা আশা করি বুঝতেই পারছো। আর কী জন্য ভিডিওটা আসছে না সেটাও তোমাদের সাথে শেয়ার করি। খুবই মনটা খারাপ, তার জন্যই ভিডিও একদমই দিতে পারছি না, সময়ও দিতে পারছি না। তো আজকের অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এলাম, কিছু কথা আবারও তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেই তাদের পরিচিতিটা বাড়াচ্ছে। আর এরই মধ্যে সবথেকে বড় কন্টেন্ট হয়ে গেছে কিন্তু ভ্লগ। ভ্লগ মানে আমরা বুঝি বাড়িতে আমরা যে সময়টা কাটাচ্ছি, কোনো কাজ করছি, কোনো জায়গায় ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, সব কিছুটা তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করাটাই হচ্ছে ভ্লগ। আর এরই মধ্যে কিন্তু আমাদের মাথা থেকে একদমই বেরিয়ে গেছে যে আমাদের এই সব কিছু ঘরে চার দেয়ালের ভিতরে যে জিনিসটা আমরা বাইরের লোকের কাছে দেখতে দিই না, যার জন্য আমরা ঘরের মধ্যে দরজা জানালা বসাই, সেই জিনিসটাই কিন্তু আমরা নিজে হাতে তুলে দিচ্ছি আর পাঁচটা মানুষকে দেখার জন্য। আমার ঘরের ভিতরে কি আছে না আছে সব জিনিসটা পাঁচটা মানুষকে দেখার জন্য আমরা নিজেরাই কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর এই জিনিসটাই হয়ে গেছে আমার জীবনের সব থেকে বড় ক্ষতিকর জিনিস। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে নজর নামক জিনিসটা খুবই বাজে জিনিস, যেটা আগেও আমরা ফিল করেছি এবং আমরা সেটার ভুক্তভোগী। দেন আবারও সেই একই জিনিস কিন্তু আমাদের সাথে ঘটে গেল। এই যে টিভিটা তোমরা দেখতে পাচ্ছ, এই টিভিটার কিন্তু অনেক নাম, অনেক নাম, অনেক প্রশংসা। মানে এই টিভিটার মতন সাউন্ড হয় না, এই টিভিটার মতন পিকচার হয় না। আমার ঘরে যেই আসতো সেই এই টিভিটা দেখে কিন্তু একই কথা বলতো। আমি তো আর পার্টিকুলারভাবে বলতে পারবো না কার নজর লেগেছে, বাট হ্যাঁ এটুকু না জানি যে নজর অনেক দিক থেকেই লাগতে পারে। যে কোনো জিনিস খারাপ হলে কিন্তু তার সারাই করার উপায় আছে, বাট আমার এই টিভিটা কিন্তু আর কোনো রকমই সারাই করা যাবে না।
তো
প্রায় ছ মাস সাত মাস ধরে এই একই জিনিস কন্টিনিউ চলার জন্য আর ভালো লাগছে না, তাই এবার এটাকে বিদায় জানাবার সময় চলে এসছে। তো ঠিক করা হয়েছে যে এটা যারা লোহাওয়ালারা আসে ভ্যান নিয়ে তাদেরকে দিয়ে দেওয়া হবে, কারণ এটার আর কেউ নেবেও না, কোনো দোকানদারও নেবে না, কিছুই এটা কোনো কাজে লাগবে না। তো যাই বা হোক, চলো, তো তোমাদেরও বলছি নজর এমন একটা জিনিস, তোমরা প্লিজ এটা থেকে দূরে থাকো। আর এই সব কিছুর মধ্যে আমার মাথায় একটা জিনিসই ঘুরছে, এইভাবে হয়তো ভ্লগ বানানোটা আমার উচিত হচ্ছে না। আর এইভাবে চলতে থাকলে প্রতিনিয়ত হয়তো আস্তে আস্তে নজর লাগতে লাগতে আমার ঘরের সমস্ত জিনিসই নষ্ট হয়ে যাবে।